এই আমি না বউ আইছিল কেন আমার বাড়িত?
আইছে, কামে আইছে।
কামে আইছে মানে?
সব কথা কি আপনারে কইতে হইব?
তুই কি মনে করছো আমি বুঝি না কেন আইছিল? কোন বাড়িতে কামের বুয়া লাগবো ওই খবর তোর কাছে দিতে আইছে, তাই না? তোর না কইছি হ্যালো কথা কবি না?
কাম করলে সমস্যা কি? হ্যাঁ, বড় লোক বাড়িতে একটা কাম পাইছে, আমারে কইছে করতে, আমি কইছি আমি ভাইবা চিন্তা দেখুন।
তোর আমি কি কইছি? আমি আমার বউরে দিয়া মানুষের বাড়ির কাজের বুয়ার কাজ করাবো না, দরকার হলে না খায়া থাকুম, অভাবে থাকুম। আল্লাহ একদিন না একদিন আমাকে দিন ফিরাইবই।
এত ফুটানি কি এর আপনার? কাজ করলে কি মান সম্মান যাইবো গা? কোনো কাজই অসম্মানের না। আপনি কোন জমিদারের পোলা আইছেন?
মান সম্মান নিয়ে বাঁচতে জমিদারের পোলাওন লাগে না। তুই যে মানুষের বাড়ির কাম করবি, সারাদিন কাম করার পরে ফালাইন না বাসি খাবার দিয়েছে না, ওটা তোর দিয়ে দিব, তুই এনে আমার মেয়েরে খাওয়াবি, তাই না? আমি বাইচে থাকতে আমার মেয়েরে কোনোদিন মানুষের বাড়ির ফালাইন না খাবার খাইতে দিব না। দরকার হলে শাক লতা পাতা খায় বড় হইব আমার মেয়া। আর যদি কোনোদিন দেখি যে আমি না বললো কথা হইতেছস, খবর আছে কিন্তু। একটা জিনিস বুঝোস না কে, তুই যদি মানুষের বাড়িতে গিয়ে কাম করস তোর কোনো মান সম্মান থাকবো? দরকার হলে না খায়া থাকুম, তাও মান সম্মান নিয়ে বাঁচুম। এনে সন্দেশ আনছি, সন্দেশ খা। আরে খা। আর মেয়া কই? অলিগা আনছি। বলে
ফুলি তো স্কুলে গেছে, এখন আহে নাই।
কি স্কুল ছুটি হয় বারোটা বাজে, এখন বাজে সাড়ে তিনটা, এখন আয় নাই মানে?
খেলতেছে বান্ধবীগুলোকে মনে হয়, স্কুল ছুটির লগে লগে তার আহে না।
তো তিন ঘন্টা ধরে খেলতেছে, সারাদিন মানুষের লোক আজারে কথাবার্তা না কয়ে মেয়েটার খবর নিতে পারস না?
আচ্ছা কই যাইতেছেন আপনি?
মেয়েরা খুঁজে নিয়ে আহি।
আচ্ছা আমি আইতাছি।
ফুলি, ফুলি,
ফুলিরে দেখছেন?
কাকা আমাকে ফুলি দেখছেন? দোস্ত
কি রে মিজান, কি হইছে?
আমাকে ফুলি দেখছোস?
না রে, আজ যাইতির দিনে কি
আমার মায়ের খুঁজে পাওয়া যাইতেছে না।
ওমা বাবা কি কন? তাইতে কোন ফুলি কোনে গেছে?
আরে স্কুলে গেছে আর ঘরে ফিরে নাই, অন খুঁজতাছি কোনো জায়গায় পাইতেছি না।
কি সর্বনাশের কথা শুনিলি দোস্ত? আমি কয়দিন আগে একটা খারাপ সংবাদ পাইছি বুঝছি, কন্ডাক্টর হবনো দেখছে ও ব্রিজ বড় দিকে হইতাছে বুঝছি, ইয়ার মাইজ বরাবর ফিলারের মধ্যে বাচ্চা বলা মানে মাথা বলে লাগবো ইয়াল। আরে
হায় আল্লাহ, ভাইয়ের আপনি কি কইতাছেন? আমার ফুলের কি অবস্থা হইব রে?
অন কান্দোস কেন? মেয়েটার চোখে চোখে রাখতে পারস না, এখন কান্দাছস?
আরে মিজান, অন বাবির বগিলা বাসিনি। এক কাম কর, তোরা দুইজন হিমি টুকাই হিমি টুকাই যা, আয় তোর খবর দিতেছি যা।
ফুলি,
ফুলি।
এই তোমরা আমাকে ফুলের দেখছো? কোন দিকে গেছে?
ফুলের দেখছো তোমরা? না। ওরা বলে দেখে নাই।
রুবেল ভাই, আমাকে ফুলের দেখছেন?
দেখছি যখন স্কুল ছিল তখন তো চলে গেছে পোলা ফেলার লাগে। কেন, কোনো সমস্যা ভাই?
আরে অন পর্যন্ত বাড়িতে যায় নাই।
কি কোন ভাই, অনেকক্ষণ আগে স্কুল ছুটি হয়েছে, এখনো বাড়ি যায় নাই, একটু খুঁজে দেখেন এদিক দিয়ে।
একটা মাত্র মেয়ে আমাকে, ওরাই দেখে রাখতে পারস না, ওর যদি কিছু হয় না তোর কিন্তু খবর আছে।
আমারে বকতেছেন কেন? আমি বুঝি নাই তো।
ফুলি,
ফুলি, ফুলি,
ফুলি, ফুলি।
ফুলি।